কাকভোরে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে যেভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে আবার তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো এখন সকাল বলতে না ভোর, এখন সাড়ে পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠে না আগে ফ্রেশ হয়ে তারপরে কাজে লেগে পড়েছি। তার কারণ চোখে এত ঘুম থাকে, আর ঘুম চোখে না কাজে কোনো এনার্জি আসে না। তাই জন্য একদম ফ্রেশ হয়ে না মানে কাঁচা জামা কাপড় পরে চলে আসলাম। আর এইদিকে কিন্তু সকালবেলায় দেখো বাসি ঘরটা দিয়েই শুরু করছি সংসারের কাজ। তো এই যে ঘুম থেকে উঠে না মানে সাড়ে পাঁচটা উঠেছি, উঠে না দেখছি যে বাইরে প্রচণ্ড মানে পরিমাণে হাওয়া দিচ্ছে। আজকে একটু মানে ওয়েদারটা একটু গরমও আছে, কিন্তু বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে। আর আমি যখন ঘুম থেকে উঠেছি, আমাদের এই গলিতে বলো আমাদের বাড়িতে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আর সত্যি কথা বলতে সকালে কাক ভোরে ঘুম থেকে না উঠলে আমি না কোনো কাজই আগাতে পারি না, আর নিজের জন্য সময় বার করতে পারি না। নিজের জন্য সময় বার করার জন্য সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু আমি নিজের জন্য অনেকটা সময় বার করি। সারা দিন আমার জন্য পড়ে থাকে, তাই জন্য কিন্তু সময়টাও নষ্ট করি না। তাই দেখো চলে আসলাম তারপরে রান্নাঘরে। আর এখানে এসে কিন্তু সমস্ত বাসনগুলো কালকে রাতে মেজে রেখেছিলাম, তো সেইগুলোই দেখো এখন গুছিয়ে রাখছি। আর হাজবেন্ড ভাই এরা যেই বাসনগুলো মানে টিফিনে খাবার নিয়ে যাবে সেই টিফিনগুলো সাইডে গুছিয়ে রাখলাম হাতের সামনে, যাতে আমি পেয়ে যাই। তারপরে দেখতে পারলে মাম্মাম ব্রাশ করছিল, তো মাম্মামকেও না তুলে দিয়েছি সকালবেলা। আর এদিকে দেখো মা মেয়েতে দুজনে মিলে কি সুন্দর গল্প করছি। তো এই সময়টাও না করতে ভালো লাগে, আর এটা যত সকালে ওঠা যায় ততই ভালো। আর দেখো এই মুহূর্তটা সত্যি কিন্তু বাঁধিয়ে রাখার মতো, তো এটাই কিন্তু ক্যামেরাবন্দি হয়ে থাকবে। তো যাই হোক, মাম্মামকে খেতে দিয়েছে, দুজনে মিলে না অনেক গল্প করছি আর নিজেদের মতো সময়ও কাটাচ্ছি। তো ভীষণ ভালো লাগছিল। আসলে মাঝে মধ্যে না একটু বাচ্চাদের কথাগুলোও শুনতে হয়, তাদের মতামতও শুনতে হয়, তাদের ভালো লাগাগুলোও শুনতে ভালো লাগে। তো এই যে দুজনে মিলে গল্প করার পর মাম্মাম চলে গেল ওই ঘরে, আর আমি এদিকে বললাম যে তুমি গিয়ে ওখানে বসো, আমি ড্রেসটা পরিয়ে দেবো। তার আগে কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে না আমি সমস্ত কাজগুলো করে নিতে পারি।
আসলে তোমরা জানো, যারা আমার প্রত্যেক দিনের বন্ধু, মানে প্রত্যেক দিনের সাথী, তারা জানো যে সকালবেলা উঠে আমার কিন্তু রান্নার দিকেই বেশি যেতে হয়। তাই জন্য ভাবলাম ভাত ইন্ডাকশানে বসিয়ে আর ডালটা বসিয়ে দিয়ে মাম্মামের স্কুলের ড্রেসটাও পরিয়ে দিই। আসলে না কখনোই না সময়টা না আমি নষ্ট করতে চাই না সকালবেলায়। ভাবি যতটা মানে সময় নষ্ট করব ততটা কিন্তু আমার অনেক কাজ এগিয়ে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে দেখো সবজিগুলো আমি এই যে সমস্ত বার করে নিচ্ছি কি কি সবজি কাটতে হবে। তো চলো এখন মাম্মামকে গিয়ে রেডি করি। তো মাম্মামে দেখো ড্রেসটাও পরানো হয়ে গেছে। আর এদিকে দেখো বিছনাটা এখনও তুলিনি, তার কারণ হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে। তো মাম্মামকে রেডি করার পর কিন্তু হাজব্যান্ড উঠে যাবে আর ও হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে মাম্মামকে দিয়ে আসতে যাবে। আর এদিকে দেখো সানস্ক্রিন মাখিয়ে দিলাম। আসলে বাচ্চাদের জন্য সানস্ক্রিনের খুবই দরকার, কারণ ওদেরও স্কিনের প্রোটেকশানের খুব প্রয়োজন। তাই জন্য ওকে একটু সানস্ক্রিন দিয়ে দিলাম। আসলে এটা আমার মাম্মামেরই সানস্ক্রিন। তো তারপরে দেখো চুলটা এত ছোটো না সুন্দর করে বেঁধে দিচ্ছে, আর এত দেখো দুষ্টুমি করছে, কিছুতেই আমাকে চুলটা বাঁধে দিচ্ছে না। তো তারপরে অনেক কিন্তু তড়িঘড়ি করে অনেক গুছিয়ে তারপরে এই যে শেষমেশ ওকে পাঠিয়ে দিলাম। দিয়ে দেখো রান্নার কাজে বসে পড়েছি, এদিকে সবজি কাটছি আর ওইদিকে না ভাতটা বসানো আর ডালটা ডালটা প্রায় হয়ে এসছে। আসলে না আমি না গ্যাসে ভাত মানে ডালটা বসিয়ে দিয়ে যে এইদিকে মাম্মামের কাছে গেছি, আর এসে দেখছি অনেকটা ডালের না জলটা না পড়ে গেছে। তো যাই হোক কিছু করার নেই, এখন কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এদিকে আমি পেঁপে কেটে না ডালে বসিয়ে দিয়েছি। ডাল আর পেঁপে মুসুরির ডাল দিয়ে না খুব ভালো লাগে জানো তো। তো আজকে না একটু নিরামিষ পদেই রান্না করব। আসলে এত গরম পড়ে গেছে বন্ধুরা আমাদের এদিকে বিশেষ করে, আর কলকাতায় যা গরম তোমরা প্রত্যেকেই জানো, এটা নতুন করে বলার কিছু না। তাই জন্য সবসময় চেষ্টা করছি গরমে একদম হালকা পাতলা খাবার, আর বিশেষ করে মাছ তো খুবই কম খাচ্ছি, আর মাংস তো একদমই মানে টোটালি বন্ধ রেখেছি। মানে খাবো খাবো না তা না, কিন্তু অনেকটা বুঝে শুনে খেতে হবে। আসলে নিজেদের সাথে সাথে কিন্তু নিজেদের শরীরটাকেও সুস্থ রাখতে হবে। তার জন্য দেখো সেই বুঝে কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখন না আমি সকালবেলায় সবজিগুলো কাটি, তার কারণ রাতে না এখন সময় অনেকটাই পাই না জানো তো। আর এই যে এদিকে পটল কাটছি, কারণ পটল ভাজা করবো, তার সঙ্গে কিন্তু উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজাটা না ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো এখানে একবার ধোয়া হয়েছে, এবার আর একবার ধুয়ে নেব। আর উচ্ছের সঙ্গে না একটু আলু না দিলে না মাম্মাম কিছুতেই শুধু উচ্ছে ভাজা খেতে চায় না। আসলে এই যে আছে না বাচ্চাদেরও একটু খাবার, ওদেরও পছন্দের একটা ব্যাপার আছে, ওদেরও পছন্দটাকে দেখতে হবে। আর দেখো আমার ডালটা না কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো। আর এইদিকে দেখতে পাচ্ছ গ্যাসের ওভেনে কতটা ডাল পড়ে গেছে।
আর কি জানো তো, আমি দেখেছি প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে না একদমই ভালো লাগে না। এমনি না প্রেশার মানে প্রেশার কুকার ছাড়া যদি আমি ডাল সিদ্ধ করি খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে। সেটা অফ ক্যামেরায় বেশি করে নিয়েছি। সকালে জানো একটু তাড়াহুড়োর মধ্যে থাকি, হাজব্যান্ড খেয়ে যাবে, তার সঙ্গে কিন্তু ভাইও খেয়ে যাবে। তো এদের সবার দায়িত্ব কিন্তু আমার উপর, আমাকে ওই জন্য কাঁধে সমস্ত দায়িত্ব নিতে হয়। আর এইভাবে কিন্তু সমস্ত দায়িত্ব পালন করি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পটল ভাজা উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে না আমি ডালটাও বসিয়ে দেবো। তার জন্য এই যে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আসলে না পেঁয়াজটা লাল লাল করে ভাজলে না কেউ খেতে চাইবে না, একটা পুরো পোড়া গন্ধ স্মেল বেরাবে, এই জন্য কিন্তু বেশি পেঁয়াজটা ভাজি না। তো ডালটা এদিকে হয়ে গেছে। এখন দেখো ডালটাও আমি এই যে এখন নামিয়ে নিলাম। আর তারপরে কিন্তু হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে নিয়েছি। আসলে এই যে পটল ভাজার উচ্ছে আলু ভাজার ডাল দিয়েই দেবো, যেটা ওর ফেভারিট। আর সবজিটা মানে কেটেছি, এখনও বসাইনি। আসলে কি জানো তো, আমার হাজব্যান্ড না বেশি একটা পদের মানে খেতে চায় না, ডালের সঙ্গে একটা ভাজা বা মাছের ঝোল হলে হয়ে যায়। আর আজকে যেহেতু মাছের ঝোল করছি না, তো এই প্লেন খাবারটা নিয়েই চলে গেল। আর এইদিকে দেখো সমস্ত সবজিগুলো এই যে কেটে নিয়েছি, এখন ভাজা করছি। আর এর মধ্যে না একটু সর্ষে পোস্ত দেবো, দারুণ লাগে জানো তো খেতে। তো এই যে এখন এই যে ভাজাটা বসিয়ে দিলাম, আর কষতে থাকবে। আর একদম কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করব বন্ধুরা, খেতে কিন্তু ভালো লাগে। আর কি বলো তো, মাঝে মধ্যে না এরকম সবজি দেখবে গরমে খেয়ে দেখবে যে তুমি তেল মশলা খাবার থেকে এই খাবারটা যেন বেশি বেস্ট মনে হয় আমার কাছে। তো ভাইয়ের জন্য এদিকে খাবার রেডি। আর এদিকে দেখো ভাই ছাতু খাচ্ছে, ও এখন বলছে ছাতু খাবে, সকালে ভাত খাবে না। তো এদিকে আমার দেখো রান্নাটা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। আর ভাইও এদিকে বেরিয়ে গেল। তো সকালবেলায় কাক ভোরে উঠি বলেই কিন্তু সমস্ত কাজগুলো বন্ধুরা এইভাবেই করে নিতে পারি। আর সমস্ত দেখতেই পারলে সমস্ত দায়িত্ব কিন্তু আমার উপর। আমি যদি একটু লেট করি বা একটু ঘুম থেকে উঠতে দেরি করি, তাহলে কিন্তু এদের কিন্তু এই দায়িত্বগুলো কিন্তু নেয়ার মতো কেউ থাকবে না, আর আমারও কিন্তু অনেকটাই চাপ পড়ে যাবে। তো সমস্ত কাজ কিন্তু আমাকে এইভাবেই গোছাতে হয় জানো। তারপরে চলে আসলাম পুরো রান্নাঘরটা ক্লিন করে। আর এদিকে ভাবছিলাম কদিন ধরে যে বেডশিটটা চেঞ্জ করব। আসলে গরম পড়ে গেছে না, দুদিন অন্তর অন্তর চেঞ্জ না করলে না ভালো লাগে না। আর আমি যখনই বেডশিটটা চেঞ্জ করি তার আগে কিন্তু খাটটা ভীষণ সুন্দর করে ক্লিন করে নিই, কারণ না এটা আমার বলতে পারো হ্যাবিট। আর আমি না সবসময় ঘরটাকে নিজেও যেমন ফিটফাট থাকতে ভালোবাসি বা আমার সংসারটাকেও ভালোবাসি, তার সঙ্গে কিন্তু আমার সন্তানকে বা আমার বাচ্চাকেও আমি সবসময় কিন্তু একটা ভালো পরিবেশে রাখার চেষ্টা করি। আর এইদিকে দেখো এই বেডশিটটা না অনেক দিনের পুরানো, তার কারণ জানো তো বন্ধুরা, কারণ যত পুরনো বেডশিট গরমে পাতবে কিন্তু শুয়েও আরাম বসেও আরাম, তাই জন্য কিন্তু নতুন বেডশিটগুলো এই গরমে পাচ্ছি না। কারণ আমার মনে হচ্ছে এই পুরোনো বেডশিটগুলোই পাতলে যে মানে আমরা একটা মানে আরামদায়ক পাবো সেটা কিন্তু নতুন বেডশিটে পাবো না। আর আমি এই পুরোনো চাদরগুলো না আমি গুছিয়ে গুছিয়ে রাখি, যখন গরমকাল আসে তখন কিন্তু এইগুলোই পাতার চেষ্টা করি। আর তোমরা দেখে বুঝতেই পারছো অতটাও কিন্তু পুরোনো হয়নি। তো যাই হোক, তারপরে দেখো এই যে ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আমি সকালবেলা ঝাড় দিয়েছি আর নিচের ঘরটা আসা হয় না, একবারে নিচে আসি, এসে তারপরে খুব সুন্দর করে গুছিয়ে নিই। তারপরে সোজা বন্ধুরা স্নান করে তারপরে দেখো চলে আসলাম, একদম রেডি হয়ে গেছে। মাম্মামকে স্কুলে আনতে যাব, তো পুজো দেওয়াটাই বাকি আছে, আর আমি পুজোটা দু তিন দিন দেবও না। তারপরে দেখো এদিকে একটু সানস্ক্রিন মেখে নিলাম। আর দেখো সংসারের সমস্ত কাজ কমপ্লিট। এখন মাম্মামকে চলো স্কুল থেকে নিয়ে এসে তোমাদের সামনে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আসার পরে না আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো ভীষণ শরীরটা খারাপ করছে, তার কারণ ভীষণ বাইরে প্রচণ্ড গরম। তো যাই হোক এসে না একটু বসে নিলাম, বসে নিয়ে তারপরে দেখো স্নান করার সময় না অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেইগুলো না কি সুন্দর দেখো জলগুলো না বাথরুমের মধ্যে পুরো ঝরে গেছিলো। আর এখন দেখো এখানে মেলে দিচ্ছি, আর বাইরে না হাওয়া দিচ্ছে, রোদ আছে তার সঙ্গে হাওয়া দিচ্ছে, তো সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর আজকে কিন্তু মানে কালকে উপরে খাটে যে বেডশিটটা চেঞ্জ করেছিলাম সেই বেডশিটটা দেখো ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এই যে কেচে মেলে দিলাম। আর এখানে না ব্যালকনিতে এত পরিমাণে হাওয়া দেয় বন্ধুরা, মানে দশ পনেরো মিনিটের মধ্যে না শুকিয়েও যায়। তো এইভাবে দেখো সমস্ত কাজ এই যে কমপ্লিট। এখন চলো মাম্মামের জন্য একটু এই যে মুসম্বি কেটে নিয়েছি, রস করে দেবো। আসলে না ওকে না এমনি কেটে দিলে না অনেক নষ্ট করে বন্ধুরা, খেতে চায় না। তো আমি যদি বুদ্ধি করে এইভাবে কিন্তু রস করে দিই তাহলে কিন্তু লেবুটাও অনেকটা মানে ও অনেকটা জুস করে খেতে পারবে, আর তার সঙ্গে কিন্তু নষ্টও হবে না। এখন বড় হয়ে গেছে তবুও কিন্তু আমাকে এইভাবে কিন্তু গুছিয়ে খেতে দিতে হয়, তার কারণ বড় হলেও কি হবে বাচ্চা বুদ্ধিটা তো এখনও আছে, আর দিলে না নষ্ট করে, কিছুতেই খেতে চায় না। তো যাই হোক গরম থেকে এসছে, চলো এখন জুসটা দিয়ে আসি, ও একটু খেয়ে নিয়ে তারপরে কিন্তু ওকে স্নানটাও করিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, তারপরে দেখো মাম্মামকে একবারে স্নান করিয়ে দিয়েছি, আর ও ঠাকুর ঘরে এসে পুজো দিচ্ছে। আসলেও না ওকে সবসময় আমি ছোট থেকে শেখানোর চেষ্টা করি যতটা পারি। আসলে আমি মা তো সবসময় চেষ্টা করি যে আমার সন্তান ভালো শিক্ষা পাক, ভালো কিছু শিখুক। তো তারপরে দেখো ফাইনালি মাম্মামের পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওর জন্য খাবার বেড়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।